হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি প্রথম অনলাইন এমসিকিউ টেস্ট। এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত আমি কিছুদিন পরপরই দিতে থাকবো অনলাইন এমসিকিউ টেস্ট। মাধ্যমিক পরীক্ষার আগে তোমরা যাতে খুব সহজেই তৈরি হতে পারো এবং রিভিশনকে আরও শক্তিশালী করে তুলতে পারো, তার জন্য আমি শুরু করছি অনলাইন এমসিকিউ টেস্ট সিরিজ। টেস্টটি দেওয়া খুবই সহজ। তোমরা ডেসক্রিপশান বক্সে যাও, সেখানে অনলাইন এমসিকিউ টেস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করো এবং এমসিকিউ টেস্টটি দাও। দেখো পনেরোটি এমসিকিউ দেওয়া আছে, প্রত্যেকটিকে কিন্তু করতে হবে, না হলে কিন্তু সাবমিট হবে না। পনেরোটি প্রশ্নের উত্তর করার পর তোমরা স্কোর জানতে পারবে এবং সঠিক উত্তরটিও জানতে পারবে। স্কোর জানা হয়ে গেলে যদি তোমরা মনে করো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে স্কোরটি জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর একটা কথা, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ সাজেশান এবং অনলাইন এমসিকিউ টেস্ট দেবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে সময় মতো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, সকলে তোমরা ভালো থেকো, মন দিয়ে পড়ো। দেখা হবে আবার আগামী সপ্তাহে।